আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একশো পঞ্চাশ সিসি কিনবেন নাকি দুইশো পঞ্চাশ সিসি কিনবেন, এটা নিয়ে যদি কোনো ঝামেলায় ভুগে থাকেন তাহলে আমি কিছু কথা আপনাদেরকে আজকে বলবো। দেখেন এই যে চারপাশে দেখেন, যা দেখবেন সব একশো পঞ্চাশ সিসি, যা দেখবেন সবই একশো পঞ্চাশ সিসি। তাহলে আপনি এই এই সময়টায় এসে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কি করবেন? আপনার তো মনের মধ্যে জাগতে পারে যে আসলে আড়াইশো সিসি চলে আসছে, দামও খুব একটা বেশি না, দেখা গেছে একটা আর ওয়ান ফাইভ আপনি নিতে পারতেন যেই দামে, ওই দামে আপনি আড়াইশো সিসি বাইকও নিতে পারতেছেন। তাহলে আপনি এখন কি করবেন? চলেন এটা নিয়ে আজকে কথা বলবো।
ধরেন এই বাইকটার কথাই বলি, যেমন এই আর ওয়ান ফাইভটা, এইটা এখনও যদি কিনতে যান, এটা হচ্ছে R one five version four Indonesian version যেটা, সেইটা। তো এইটা যদি এখনও কিনতে যান আপনার মোটামুটি প্রায় কাছাকাছি ছয় লাখ টাকা চলে যাবে। তো এই ছয় লাখ টাকার মধ্যে কিন্তু আপনি অন্য বাইকও পাচ্ছেন, যেমন আপনি সিএফ মোটো পাচ্ছেন, আপনি জিক্সার টু ফিফটি পাচ্ছেন, তারপর আরও অন্যান্য অনেক বাইক পাচ্ছেন, কিন্তু রয়্যাল এনফিল্ডও পাচ্ছেন এর চেয়ে কম দামে। তারপরেও আপনি অনেকেই এখনও, আমরা আমি নিজেও ধরেন অন্যান্য যে বাইকগুলা, হ্যাঁ অন্যান্য যে বাইকগুলা আছে এগুলো কিন্তু আমরা সাধারণত কিনতে বলি না হুট করেই। হ্যাঁ, যারা স্পোর্টস সেগমেন্টের বাইক চালাবেন তারা কিন্তু ঘুরে ফিরে এই আর ওয়ান ফাইভটা মানুষ কিনবে একশো পঞ্চাশ সিসি হলেও, কারণ কি এটা প্রিমিয়াম, সেই জন্য এটা কিনবে। কারণ এটার সব কিছু মিলে, আমি দালালি যদি <laughs> মনে করেন যে আমি দালালি করতেছি, কারণ এখন তো সবাই আসলে দালাল হয়ে গেছে, তো সেই হিসাব করে যদি আপনারা দালাল বলতে চান বলতে পারেন, আসলে কিছু করার না, কিন্তু যেটা সত্য সেটাই আর কি। আমি এসিআই এর গুণগান যে গাচ্ছি ব্যাপারটা ওরকম না। তো প্রিমিয়ামনেস হিসাব করলে আসলে আর ওয়ান ফাইভের সাথে আপনি ওই জিক্সারের টু ফিফটি তো আপনি কম্পেয়ার করতে পারবেন না, ওইটার কিট বলেন বা ওইটার ইয়া বলেন, ওগুলোর সাথে এটা আসলে তুলনা হয় না। সো এইটা এইটার জায়গাতেই আছে। আপনি যদি এইটারে কম্পেয়ার না করে যে আপনি স্পোর্টস বাইক লাগবে না, আপনি অন্য ধরনের কোনো বাইক কিনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কিনতে পারেন, আপনি রয়্যাল এনফিল্ড কিনতে পারেন, আপনি আরও অনেক বাইক আছে ওগুলো কিনতে পারেন, সমস্যা নাই। দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু এটা কোনোভাবেই কোনো অংশে কোনো কিছুর চাইতে কম নাই। হ্যাঁ, এটা স্পিড বলেন ইয়া বলেন, হয় হয়তো বা কিছু কিছু জায়গাতে স্পিডের টুকটাক একটু পিছনে পড়ে যাবে, বাট খারাপ কিন্তু বলা যাবে না। অথবা এই বাইকটার কথাই আপনি ধরেন যে দেখেন এখনও Pulsar one fifty dual disc বলেন, মানে টুইন ডিস্ক বলেন, এবিএস বলেন, এবিএস ছাড়াটা সিঙ্গেল ডিস্ক বলেন, এই গাড়িগুলো কিন্তু এখনও মানুষ কিনতেছে। তার কারণ কি? কারণ সবাই তো আসলে আড়াইশো সিসি অ্যাফোর্ড করবে না, পারবে না অ্যাফোর্ড করতে। এটা একদম রিয়েলিটি, এটা মাইনে নিতে হবে। কারণ অ্যাফোর্ড করাটা এমন না যে কিনতে পারবে না, কিনতে অনেকেই পারবে। দেখা গেছে যে অনেক কম রেটেও আপনি একশো পঞ্চাশ সিসির উপরে বাইক পাচ্ছেন। যেমন ধরেন হর্নেটের কথাই ধরেন, হর্নেট টু পয়েন্ট ওটা, এটা কিন্তু আপনি পাচ্ছেন দুই লাখ তিন লাখ টাকার নিচেই পাচ্ছেন। সো তারপরেও কি ওইটার যে ফুয়েল ইকোনমি, এইটা তো সবাই আসলে অ্যাফোর্ড করতে পারবে না। অ্যাফোর্ডেবিলিটিটার কথা মাথায় কখন আসে? সব কিছু মিলে, তাই না? আপনার আফটার মার্কেট পার্টসের খরচ কেমন হয়, সার্ভিসের কস্ট কেমন হয়, তারপর আপনি ফুয়েল ইকোনমি কেমন পাচ্ছেন, এগুলো সব কিছু মিলিয়েই তো হবে। তো এই জন্য আসলে অনেকেই আছে এবং অনেকেই থাকবে যারা হায়ার সিসিগুলো অ্যাফোর্ড করবে না।
দুশো পঞ্চাশই হোক, তিনশো পঞ্চাশই হোক, তারা কিন্তু একশো পঞ্চাশ সিসিতেই থাকবে। হ্যাঁ, ইভেন হয়তো বা আমি নিজেও ব্যাপারটা ওরকমই আর কি। সো এগুলো তো আর খারাপ না, এই বাইকগুলো তো খারাপ না, এগুলো তো এখনও ভালো, এগুলো এখনও নতুন মানে নিউ বাজারে বিক্রি হচ্ছে, আবার ধরেন যে আফটার মার্কেটে সেকেন্ড হ্যান্ডও বিক্রি হচ্ছে, ইউজড মার্কেটে। সো সব দিক থেকেই চিন্তা করলে আসলে এগুলো অ্যাফোর্ডেবিলিটির দিক থেকে কিং বলা চলে। তো জিক্সারের কথাটাই ধরেন, এইটাতে আসলে কোন কমতি আছে কি সেটা বলেন। কমতি তো আমি কিছুই দেখি না। স্পিডের কথা বলেন বা ইসের কথা বলেন, রিলায়েবিলিটির কথা বলেন, অ্যাফোর্ডেবিলিটির কথা বলেন, সব দিক থেকেই তো আমি দেখতেছি যে okay, this is beyond fine, ঠিক আছে, বিয়ন্ড এক্সিলেন্ট। সো আমার কাছেও তো মনে হবে না যে আসলে আমি এটা চেঞ্জ করে অন্য কিছু নেই। আর এই সব কারণেই কিন্তু আমি নেইও নাই। হ্যাঁ, অনেকেই কিন্তু আমাকে আজ পর্যন্ত অনেকবার বলছেন যে ভাই আপনার জিক্সারটা চেঞ্জ করেন, অনেক দিন তো চালাইলেন, আর কত। আমার তো, আর আমি এটাও বলি যে আমার বাসায়ও কিন্তু এফজেড আছে, বাট আমি তারপরেও মানে এফজেড বলতে ফেজার আছে, তারপরেও আমার কিন্তু সবসময় জিক্সারটা চালাইতে মজা লাগে। হ্যাঁ, কারণ এটার যে একটা ফিল, মজা, এটার যে এক্সেলারেশনের যে একটা মানে গ্রান্টিনেস, এই জিনিসটা আসলে আমার সবসময় ভালো লাগে, মানে খুব ই করে, কি বলে, টানে। হ্যাঁ, তো যদিও আমি হর্নেট টু পয়েন্ট ওটা চালাই দেখি নাই, বাট হর্নেট টু পয়েন্ট ওটার অনেকের রিভিউ দেখলাম, দেখে মনে হইলো যা যে আসলে হর্নেট টু পয়েন্ট ও চালায়া যতটুকু মানে আমরা যেরকম স্পোর্টস ক্যাটাগরির বাইক চালানোর ইচ্ছা পোষণ করি বা চালাইতে ভাল লাগে, হর্নেট টু পয়েন্ট ওটা ওরকম না, একেবারে টোটালি কমিউটার টাইপ। বাট এদিক থেকে জিক্সার কিন্তু আবার ওরকম না, এটা একটু স্পোর্টি টাইপ, যদিও commuter but sporty type. So আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করেই মানুষ কিন্তু হাইয়ার সিসির দিকে এগোবে। হ্যাঁ, খালি বললেই তো হয় না যে হায়ার সিসি চলে আসছে এখন আর আগের বাইকগুলো কম সিসির বাইকগুলো চলবে না। বিষয়টা কোনোভাবেই এমন হবে না, হওয়ার কোনো চান্সেস নাই বললেই চলে। এই হচ্ছে বিষয়। সো যারা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি আসলে কি করব বুঝতেছি না, কি করব বুঝতেছি না, আমি বলবো যে ভাই আপনার যদি বাজেট থাকে, আপনার যদি ইচ্ছা থাকে যে হ্যাঁ আপনি আড়াইশো সিসি বা তিনশো সিসি বা হায়ার সিসি যেটাকে বলে এটা আপনি কিনবেন, তাহলে আপনি কিনে ফেলেন, সমস্যা নাই। কারণ খারাপ বাইক তো আর আসে নাই, যেই কটা বাইকই আসছে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা বাইকই নেওয়ার মতো। আর যদি এমন কোনো ঝামেলায় ভুগেন, মানে টেনশনে যে আসলে এখন কি হায়ার সিসি বাইক কেনা উচিত হবে, হ্যাঁ নাকি দেড়শো সিসির বাইকগুলো এগুলোর দাম কমে যাবে, আমি একটু ওয়েট করে দেড়শো সিসির বাইকই নিব, নাকি আসলে আমার দেড়শো সিসির বাইক আসলে হায়ার সিসি বাইক আসার পরে নেওয়া উচিত না, কোনোভাবেই না, তাহলে আমি অনেক কিছু কম পাবো, এই জিনিসগুলো যদি মাথায় থাকে তাহলে আমি বলবো যে ভাই এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। দেড়শো সিসির বাইক এখনও ভালো, এখনও অনেক রিলায়েবল, এখনও অনেক অ্যাফোর্ডেবল। সো যদি আপনার বাজেটে না কুলায় আপনি বেশি টানা হেঁচড়া করতে চান না, আপনি আপনার মতো করে দেড়শো সিসির একটা বাইক যেটা কিনা আপনার চয়েস লিস্টে আছে, এরকম একটা বাইক আপনি কিনে নেন, এটাই আপনার জন্য বেটার হবে আর কি। সো <laughs> কথা আর বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আর আলো পাবো না, আলো না পেলে তো অ্যাকশন ক্যামেরার কোনো কাজ নাই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।